আমরা যারা Dropee মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের Dropee মাইনিং অ্যাপের যে ডেলি কম্বোটি আছে সেই কম্বোটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Dropee মাইনিং অ্যাপে প্রবেশ করি। Dropee মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমরা যে কোয়েস্ট নামে যে অপশনটি আছে আমরা এই অপশনে প্রবেশ করব। আমি এখন কোয়েস্টে প্রবেশ করছি। প্রবেশ করার পর এইখানে দেখবেন যে সর্বপ্রথম আমাদের যে অপশনটি আছে কোশ্চেন অফ the day, এখানে যে কোশ্চেন অফ the day নামে যে অপশনটি আছে আমার এটি নেওয়া হয়ে গেছে, তারপরও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে যে কোশ্চেন অফ the day আছে, আজকের এই কোশ্চেন অফ the day যে অ্যান্সারটি, সেই অ্যান্সারটি আমি স্ক্রিনের পরে লিখে দিচ্ছি, আপনারা এই অ্যান্সারটি একটু ভালোভাবে দেখে নেবেন। আজকের অ্যান্সারটি হলো PLAY play to earn, EARN। আজকের অ্যান্সারটি হলো play to earn, PLAYTOEARN। আজকের কোশ্চেন অফ the day হলো প্লে টু আর্ন। এখন এই অ্যান্সারটি আপনারা এখান থেকে দিয়ে নেবেন। এরপর এখান থেকে আমি ব্যাকে চলে যাই। আমার আজকের এই কোশ্চেন অফ the day আগে নেওয়া হয়ে গেছে, যার কারণে আমি আপনাদের লিখে দেখালাম। এরপর এখান থেকে ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর এখানে আবারও আমরা কোয়েস্টে এখানে আমাদের যে আজকের যে ডেলি কম্বো কার্ডটি আছে এই কার্ডটি আমরা কিভাবে নেব, এর জন্য আমরা ইমপ্রুভে প্রবেশ করব। আমি এখন ইমপ্রুভে প্রবেশ করছি। ইমপ্রুভে প্রবেশ করার পর এখানে দেখবেন যে পার্টনার্স, এখানে পার্টনার্সের ভিতরে আমাদের যে কার্ডটি আছে সেই কার্ডটি আমরা প্রথমে ক্রয় করব। এখানে দেখবেন যে ক্লাউড প্রোভাইডার ইন্টিগ্রেশন নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। আমি এখন এই কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের যেভাবে ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি আপনারা সেই কার্ডটি ক্রয় করবেন। আমি এখন এই কার্ডটি ক্রয় করছি। দেখেন এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে আমার তিনটি কার্ডের একটি কার্ড ক্রয় করা হয়ে গেল। এখন আর বাদবাকি যে দুইটি কার্ড আছে সেই দুটি কার্ডও আমরা কীভাবে ক্রয় করব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমরা লিগালে প্রবেশ করব। আমি এখন লিগালে প্রবেশ করছি। লিগালে প্রবেশ করার পর আমরা নিচের দিকে একটু স্ক্রল করে যাব, যার পরে এইখানে দেখব ইন্টেলেকচুয়াল প্রপার্টি ফিলিং নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। আমি আপনাদের কার্ডটি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি কার্ডটি ইন্ডিকেট করে দেখিয়ে দিলাম। এখন আমি এই কার্ডটি ক্রয় করছি।
এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে আমার তিনটি কার্ডে দুইটি কার্ড ক্রয় করা হয়ে গেল। এখন আরেকটি কার্ড বাকি আছে, এই কার্ডটিও আমাদের লিগালের ভিতর। এইখানে আমাদের KYB নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিলাম। এখানে KYB নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। আমি এখন এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে আমার এইখান থেকে যে ডেলি কম্বোটি, আমার এই কম্বোটি নেওয়া হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম, আপনারা এখান থেকে কোশ্চেন অফ the day এবং এইখান থেকে যে কম্বো প্যাকটি আছে এই কম্বো প্যাকটি আপনারা খুব সহজেই নিতে পারবেন। আর এই Dropee মাইনিং অ্যাপ সম্পর্কে না বললেই নয়, এই Dropee মাইনিং অ্যাপের সাপোর্টে রয়েছে আপনার ব্লাম, এরপর not coin, তারপর টন কয়েন, এরপর ডগস, এই কয়েকটি প্রজেক্ট এর পিছনে সরাসরি সাপোর্ট করছে, যার কারণে এই প্রজেক্টটি কেউ মিস করবেন না। আর যারা যারা এখনও এই প্রজেক্টে জয়েন হন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।